এদিকে সন্ধ্যার পরেই রণক্ষেত্রে উত্তাল ঢাকার রাজপথ। ঢাকার তেরোটা স্থান বন্ধ করে ককটেল নিক্ষেপ করল ছাত্রলীগ। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক ভেঙে চুরমার করে দিল। তেরো তারিখের আগেই পালিয়ে যেতে পারে সরকার। কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না, বিকল হয়ে পড়েছে পুলিশ বাহিনী। বারো ঘন্টার মধ্যে দেশের নব্বইটি স্থানে তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগ। এদিকে দুপুরে আবারও ভয়ানক অ্যাকশনে নেমেছে ছাত্রলীগ। তেরো তারিখের আগেই কেমন ঘটিয়ে দিচ্ছে ঢাকায়।
লকডাউন কর্মসূচি সফল করতে ঢাকামুখী হচ্ছেন লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। ডক্টর মোহাম্মদ ইউনূসের অপশাসনের বিরুদ্ধে গর্জে উঠেছে গোটা দেশ। সারা দেশ থেকে সারা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা পিকআপে করে ঢাকা শহরের দিকে অগ্রসর হচ্ছে। কেন্দ্রীয় নেতাকর্মীদের নির্দেশনা পাওয়ার সঙ্গে সঙ্গেই উত্তাল হয়েছে গোটা ঢাকা শহর। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে উত্তাল হয়েছে ঢাকা। পঁচিশটি স্পটে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মীদের বিক্ষোভ মিছিল। সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ফ্যাসিস্ট ইউনূসকে এ যেন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। লগি বৈঠা হাতে রাজপথে নেমে গেছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। আগামী তেরো তারিখকেই সামনে রেখে সকলেই প্রস্তুতি গ্রহণ করছেন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, লাউ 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 সালাম, লাউ লাউ সালাম। কে বলেছে মুজিব নাই? চালো রে চালো, চালো, আগুন জ্বালো, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
জঙ্গি মব সন্ত্রাসের জনক অবৈধ এবং অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী অর্থ এবং ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার এবং সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে আগামী তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ ঢাকায় লকডাউন ঘোষণা করা হয়েছে। এ সময় অফিস আদালত, দোকানপাট, যানবাহন এবং কলকারখানা বন্ধ করে রাখার কথাও বলা হয়।
পতাকা রয়েছে এবং এবং এই মিছিলটা তুলনামূলক অনেক বড় মিছিল আমরা দেখতে পাচ্ছি।
সেই তেরোই নভেম্বরের লকডাউন ঘিরে দেশ জুড়ে উত্তেজনা বেড়েই চলেছে। ঢাকামুখী হচ্ছেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে রাজপথ।
দর্শক দেখুন কি পরিমাণ মানুষ।
ফ্যাসিস্ট ইউনূসের আমলে নির্বাচনকে বয়কট ঘোষণা করে শেখ হাসিনার নির্দেশেই লক্ষ লক্ষ আওয়ামী লীগ এবং এর সংগঠনের নেতাকর্মীরা মাঠে নেমে পড়েছেন। ফ্যাসিস্ট ইউনূসের আমলের আসন ভাগাভাগি নির্বাচনকে সারা দেশ বয়কট ঘোষণা করেছে। তার অধীনে কোনো নির্বাচন হতে পারে না, এমনটিও জানিয়েছেন জাহাঙ্গীর কবির নানক। আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মীদের ডাকে রাজপথে লক্ষ লক্ষ জনতা একতাবদ্ধ হয়ে বিক্ষোভ করেছেন। আওয়ামী লীগ ছিল, আছে এবং থাকবে এমন প্রত্যয়ে ইউনূসের অপশাসনের বিরুদ্ধে গর্জে উঠেছে গোটা দেশ। আসন্ন নির্বাচন নিয়ে দেশে যখন উত্তপ্ত পরিস্থিতি, ঠিক তখনই এবার লক্ষ লক্ষ সাধারণ জনতাকে সাথে নিয়েই মাঠে নেমেছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ গেরিলা কর্মী।
সোমবার সারাদিন ঢাকা শহর অস্থির থাকবার পর পুলিশ রাতেও একেবারেই স্বস্তি পায়নি। সোমবার রাতেও ধানমন্ডিতে বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, ঘটেছে কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনাও। রাজধানীর মিরপুরের শাহ আলী মার্কেটের সামনে তিন তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, আর ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের সামনে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে সোমবার সন্ধ্যায়। আহ এর আগে দিনের বেলাতেও কিন্তু ধানমন্ডির মতো এলাকাতেও তিনটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। ধানমন্ডির মাইডাস সেন্টারের সামনে দুটি, মানে সাতাশ নম্বরে দুটি, আর ধানমন্ডির সাত মসজিদ রোডে ইবনে সিনা হাসপাতালের সামনে আরো দুটো ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। এছাড়া সোমবার দিনেই প্রধান উপদেষ্টার গ্রামীণের অফিসের সামনে মিরপুরে এবং আরেক উপদেষ্টা মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তারের প্রবর্তনার সামনে মোহাম্মদপুরেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। পুলিশ যে পরিস্থিতির নিয়ন্ত্রণ হারাচ্ছে বা পরিস্থিতি সামাল দেওয়ার অবস্থায় পুলিশ নেই সেটা পরিষ্কার। পুলিশ যখন ঝটিকা মিছিল ঠেকাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করে যাচ্ছে, গতকালকেও গ্রেফতারের ঘোষণা দিয়েছে চৌত্রিশ জনকে, তখন বোঝা যাচ্ছে যে এ ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড বা অস্থিতিশীলতা তৈরির জন্য বা জনমনে আতঙ্ক সৃষ্টির জন্য যেসব কর্মকাণ্ড ঘটছে, কখন কোথায় কি ঘটে যাচ্ছে তা সামাল দেওয়ার কোনো সামর্থ্য এই মুহূর্তে পুলিশের নাই। এর মধ্যে রাজপথে তো আওয়ামী লীগের থাকবারই কথা, আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণাই করে রেখেছে দশ তারিখ থেকে তেরো তারিখ, তেরো তারিখ কি ঘটবে আওয়ামী লীগের কর্মসূচিতে সে বিষয়ে পুলিশের এখন পর্যন্ত কোনো ধারণা নাই। গোয়েন্দা সূত্রগুলো নাকি বলছে যে আওয়ামী লীগ লাখো লোকের সমাবেশ ঘটিয়ে ফেলতে পারে। কাজেই স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে কয়েক দফায় পুলিশকে নিয়ে আওয়ামী লীগ ঠেকানোর বিষয়ে বিশেষ আইন শৃঙ্খলা কমিটির বৈঠকও হয়ে গেছে, কিন্তু পুলিশ এক গ্রেফতার করা ছাড়া অন্য কোনো তথ্য এখন পর্যন্ত বের করে আনতে পারেনি। তথ্য বের করেছিল পুলিশ যে আওয়ামী লীগ সারা ঢাকা শহর জুড়ে এক লক্ষ বেলুন ওড়ানোর কর্মসূচি দিয়েছে, কিন্তু এখন এত এত যে ঘটনা ঘটে যাচ্ছে, মানে জায়গায় জায়গায় ককটেল বিস্ফোরণ হচ্ছে, জায়গায় জায়গায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটছে, পুলিশ কোনো গোয়েন্দা তথ্য আগে থেকে পাচ্ছে না, কোনো ঘটনা আগে থেকে বন্ধ করবার মতো। কারণ পুলিশ কি করে পাবে? এমনকি এমন একটা ঝুঁকিপূর্ণ স্পর্শকাতর সময়েও পুলিশের বদলি, পদে পদে রদবদল থেমে নেই। কালকেও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের পাঁচটি পদের রদবদল ঘটেছে। ঢাকা মহানগর পুলিশের পাঁচজন অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসি কে বদলি করা হয়েছে। পুলিশের রদবদলের বিষয়টা এখন এমনই হয়ে দাঁড়িয়েছে, মানে সকালে আপনি এক পদে কাজ করেন তো বিকেলে হয়তো আপনাকে কোনো এক কর্মকর্তার অঙ্গুলি হেলনে বা ওই এলাকার রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি কিংবা কোনো এক পক্ষ যেতে গিয়ে আপনাকে আরেক পক্ষের প্রতি পক্ষপাত দুষ্ট হিসেবে চিহ্নিত করে অন্য কোনো জায়গায় ফেলে দেবে, পাঠিয়ে দেবে। এটা পুলিশে সেই দু হাজার চব্বিশের আগস্টের পর থেকেই একটা প্রথায় পরিণত হয়েছে। এই অবস্থায় পুলিশ কিভাবে এলাকার লোকজনকেই চিনে উঠতে পারছে না, কোনো একটা থানায় গিয়ে থিতুই হতে পারছে না, কোনো একটা এলাকায় গিয়ে সেই এলাকাটা চিনে নিয়ে বুঝে নিয়ে কাজ শুরুই করতে পারছে না, তার আগেই সেই কর্মকর্তা বা এমনকি এমনকি পুলিশের একেবারে কনস্টেবল পর্যায়ের সদস্যদেরকেও এরকম ইচ্ছে মতো বদলি করা হচ্ছে। অথচ সরকার তাদেরকে চরম চাপে রেখেছে যে কি করে এলাকায় এলাকায় আওয়ামী লীগের মিছিল হতে পারে।